বাংলাদেশে একজন ইমাম মেহেদী দাবি করেছেন, তার মৃত্যুর পর কিছু জনগণ তার লাশ পুরানো হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইমাম মেহেদী আসার পূর্বে 1000-এর বেশি ইমাম মেহেদীর দাবিদার বের হবে। কত বললাম? 1000-এর বেশি ইমাম মেহেদীর দাবিদার হবে। গত বছর আমাকে আপনার নদিয়া ডিস্ট্রিক্টের করিমপুর থেকে একজন ফোন করেছিল, আমাদের এখানে একজন ঘরে ঘরে মানুষকে বায়াত করছে, সে বলছে আমি ইমাম মেহেদী। আমরা তোমাদের ওখানে ফাটা বাস আছে, ফাটা, বলে কেন? চার বাড়ি দাও, দেখো মাল বেরিয়ে যাবে কি ভণ্ড নাকি।
এবার নুরাল পাগলাকে নিয়ে মুখ খুলেছে ইন্ডিয়ার হুজুর ইয়াসিন হুজুর। প্রিয় দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সম্মানিত দর্শক, নুরাল পাগলার ইস্যু এখন কিন্তু সবার মুখে মুখেই, কারণ একসময় নুরাল পাগলাকে কেউ চিনত না, কিন্তু মৃত্যুর পরে সে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। কেননা তার লাশটি কবর থেকে তুলে তৌহিদি জনতারা পুড়িয়ে দিয়েছিল গত সপ্তাহে শুক্রবারে। তারপর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা এবং সমালোচনা। কিন্তু নুরাল পাগলা বেঁচে থাকতে যে কুকর্মগুলো করেছে, সেই কুকর্ম দেখেই কিন্তু সে মৃত্যুর পরে কাবা শরীফের আদলে সে উঁচু জায়গায় তার কবরটা দেওয়া হয়েছিল, সেখানে ইমাম মেহেদিও লেখা হয়েছিল। এটা দেখে অনেক তৌহিদি জনতারা অনেকবার বারণ করেছিল যে এই কবরটা ভেঙে নিচু জায়গায় দেওয়ার জন্যে এবং সেই কাবা শরীফের আদলের এটাও যাতে ভেঙে ফেলতে হয়, কিন্তু সেটা ওরা মানে নাই। না মেনে তৌহিদি জনতারা ক্ষুব্ধ হয়ে এমন কাজ করেছে, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিয়েছে, এটা অবশ্যই জঘন্য কাজ করেছে। সে একটা পাপী ছিল, ঠিক আছে, সে মৃত্যুর পরে একমাত্র উপরওয়ালাই তার বিচার করবে, কিন্তু এটা তৌহিদি জনতারা ভালো করে নাই। সম্মানিত দর্শক, এবার নুরাল পাগলাকে নিয়ে ইয়াসিন হুজুর যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছে, সম্পূর্ণ কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে ইয়াসিন হুজুরের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দয়া করে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ইয়াসিন হুজুরের কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। সম্মানিত দর্শক, চলেন আমরা ইয়াসিন হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
তো বাড়ি মারো। ইমাম মেহেদী সম্পর্কে একটা হাদিস শুনেলেন। ইমাম মেহেদী, আমি বলে গেলাম ইয়াসিন আমি ইমাম মেহেদী, এইভাবে ইমাম মেহেদী প্রকাশ হবে না। ইমাম মেহেদী একজন সাধারণ মানুষের মতো থাকবেন, দাড়িও থাকবে না, হয়তো প্যান্ট শার্ট পরবে, সাধারণ পোশাক পরবে। এক রাত্রির মধ্যে আল্লাহ তার পরিবর্তন ঘটাবেন। এক রাত্রির মধ্যে আল্লাহ পরিবর্তন ঘটাবেন। ক রাত্রির মধ্যে বললাম? এক রাত্রিতে। তারপরেই তিনি আত্মপ্রকাশ করবেন এবং তার আত্মপ্রকাশে আগে কিংবা সেই সময় তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। দুঃখটা কোথায় শুনেলেন?
কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। হাজি সাহেব সিজদা দিয়েছিলেন নবীজির মাজারে? না, মাথাটা ফাটিয়ে দেবে বেরিয়ে পুলিশে। নাম্বার 3, আল্লাহর রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। চলুন দুঃখের সঙ্গে বলি, এই দেখবেন আমাদের হিন্দু ভাইদের একটা বড় উৎসব আছে, দুর্গা উৎসব আছে না নাই? আশীর্বাদ দেবো, দুর্গা উৎসব ভালোভাবে কাটুক, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে বাস করি, শান্তির সঙ্গে কাটুক। কিন্তু সেই মাটির মূর্তি তৈরি করে সেখানে উপাসনা করা ইসলামী বিধানে, কোরআনের বিধানে, আল্লাহর বিধানে এটাকে শিরিক বলা হয়েছে। চলুন একজন নবীর কথা শুনেলেন, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার আব্বাজানের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম বাবা? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। এই তিনটে কাজ ইব্রাহিম নবীর আব্বাজানের ছিল। কোরআনে আছে, ইব্রাহিম নবী দাওয়াত দিলেন নিজের আব্বাকে, কি বলে? ইসকাল আলী আবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। তার আব্বাজান ইব্রাহিম নবীর আল্লাহকে মেনে নেয়নি। আমার বলার উদ্দেশ্য, গত বছরে আমি হুগলি ডিস্ট্রিক্টের তারকেশ্বর, বর্ধমানের শেষ, হুগলির শুরু, জায়গাটার নাম হচ্ছে 10 ঘোড়া, আমি জলসায় গেছি। তো এইরকম দামি প্যান্ডেল, প্যান্ডেলের পাশে একটা বিরাট গাছ, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি রাখা আছে, একটা প্যানেল আপনানো আছে। আমি দেখলাম, স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত, এখানে ওনারা পুজো পাঠ করেন আর আপনারা এখানে জালসা করছেন। চার পাঁচটা যুবক বলছে, হুজুর ওটা আমাদের, আমরা তোরা কি করিস? বলে বুড়ো পীর সাহেব আছে, যা পুজো কর। মাটির মূর্তি তৈরি করে সিজদা করলে যদি শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে গাছতলায় সিজদা করলে এটা কেমন করে শরীয়ত হতে পারে? বড় কষ্ট লাগে। আল্লাহ ছাড়া এই পার্সোনাল প্রপার্টি কারোর কাছে রাখা যাবে না। যেমন আপনাদেরকে বলে দিই, এখানে যদি ফুরফুরা শরীফে যারা যান, 21, 22, 23 3 দিন ইসালে সওয়াব, কালকে যদি কারোর কাছে কোনো হুজুরের নম্বর থাকে বলবেন ইয়াসিন সাহেব এসেছিল, আর যদি মনে হয় যে এই হুজুর আমার চ্যালেঞ্জকে কেটে দিয়েছে, আমি তার বাড়িতে যাবো, আমাকে ডাকবেন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই নিজের ওসিয়ত নামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম।
এটা দাদা হুজুরের ওসিয়তনামায় লেখা আছে। ওই জন্য মেয়েরা যেতে পায় না। শুনেলেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। শুধু এরা নয়, ইনি নয়, আরো একজন বড় মৌলবি আহমদ রাজা বেরেলভি, কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, সেখানে লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কি করাটা বললাম? নিয়ত করাটাও হারাম। আগে চলুন, আচ্ছা বলুন, আপনাদের এখানে কোনো স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? বাপ মরে গেলে বিটি যেতে পায়? পাবে না আমাদের শরীয়তে। তাহলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথা বুঝাতে পারলাম? যদি নিজের স্বামীর কবরে না যেতে পায়, ইয়াসিন যত বড়ই পীর হয়ে যাক, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? পবিত্র জায়গা। তাহলে জেনে রেখে দেন, আজমিরের মাটিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই যেখানে শুয়ে আছেন, ওটা কবরস্থান না কবরস্থান নয়? কবরস্থান। ওটা পবিত্র জায়গা না অপবিত্র? দুঃখের বিষয়, আমি নাম করব না। কিছু কিছু ফিল্মের আর্টিস্ট, কিছু কিছু দামি লোক নিজের বউকে নিয়ে আশীর্বাদ নিতে আসে, বিয়ের পরে কোনো ফিল্মের প্রমোশন করতে সেখানে আশীর্বাদ নিতে যায়, তাদেরকে কেউ প্রশ্ন করে না। পাক পবিত্রতা জানেন কাকে বলে? ফরজ গোসল কাকে বলে জানেন? আপনি পবিত্র কিনা জানেন? অথচ তাকে প্রবেশ করতে দিচ্ছেন অপবিত্র অবস্থায়। অথচ ইসলামী শরীয়তে আছে অপবিত্র অবস্থায় কবরস্থানে তোমরা প্রবেশ করো না। কবরস্থান হচ্ছে পবিত্র জায়গা। আমাদের বাপদাদা ইমানদার মুমিন ব্যক্তিরা সেখানে শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য একটাই, যেমন অনেক ব্যক্তি, আজকে আমাদের সমাজ শেষ হয়েছে, ভারতের সব থেকে উঁচু পদটা কার? কে বললে? না, আমাদের ভারতে উঁচু পদ রাষ্ট্রপতির নয়, প্রধানমন্ত্রীর নয়, কোনো মুখ্যমন্ত্রীর নয়। সব থেকে উঁচু পদ হচ্ছে বাবাদের, যাদের পায়ে আর মাথা ঠুকে। আমাদের দেশটায় দুজনের যদি লাগাম লাগানো হয়, এক মুসলমানদের বাবা আর এক আমার অমুসলিম ভাইদের বাবা, এদের লাগাম লাগাও, দেশে শান্তি চলে আসবে। বড় কষ্ট লাগে, আমি কেরুর নাম করে বলিনি, দুঃখটা বলে দিই। কোথায় ছেলে হচ্ছে না, মুসলমান ছেলে নেবে কোথায়? ভণ্ড বাবার কাছে ছেলে নিতে গেছে। সে বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটা বেটা নাই। এই আমাদের তাবিজে বেটা ছেলে হলে, তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? হুজুরদের দখলে। চারটা বিয়ে করা যায় আছে না নেই? আছে। আমরা চারটা বউ রাখতাম, 10 বছরের 4 10-এ 40টা বেটা। লাঠির জোর কার? 40টা মানে লাঠির জোর গ্রামে আমার, পঞ্চায়েত আমার দখলে, কত বললেই মার খাবি, ওগুলো তো আমাদের দখলে হতো। আমি ইয়াসিন, আমার দুটো বিটি হয়েছে, আবার জানি না আল্লাহ কি দেবে তা ঠিক নেই, আল্লাহর ইচ্ছা। আর আপনি বলছেন না না, কলকাতায় এমন এমন জ্যোতিষী বেরিয়েছে। আমি এক মালকে ফোন করলাম, মুসলিম জ্যোতিষী, আমি বললাম আচ্ছা হুজুর সূরা ফাতিহাটা একটু শোনাবেন। সে তো টুলু কালারে আমার নামটা দেখে নিয়েছে মালটাকে, হয়তো আমার ফটো পেয়ে গেছে। তো সে বললে কেন শোনাবো? আমি বললাম তুমি জ্যোতিষী, মানুষের রোগ ভালো করছো, তাবিজ দিচ্ছ, সূরা ফাতিহাটা শোনাবে না? শুনবেন তার সূরা ফাতিহা কি? আমার কাছে রেকর্ডিং আছে। মা বোন তুলে গাল দিল আমাকে, এটা হচ্ছে তার সূরা ফাতিহা।
বাস্তব বলছি। আর সমাজ এদের কাছে ছুটে। আমি অবাক হয়ে যাই, শিক্ষিত লোক, MSc BSc BCom, Howrah স্টেশনে নেমে হাত দেখাচ্ছে, দেখো আমার ভবিষ্যৎটা কেমন। আরে ওরে বাপ, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, বিবির সঙ্গে ঝামেলা চলছে। এই দেখলে সারা প্রত্যেকদিন রাতের বেলায় বউয়ের সাথে ঝগড়া, তাহলে ঠিকই বলেছে, ভাগ্য একটু গোলমাল যাচ্ছে, প্রমোশন আটকে আছে। কি করতে হবে? বললে এই পাথরের আংটি পরলে তোমার ভাগ্য ফিরে যাবে। একবারও কেউ এদিকে বলে না যে তুই যে হাওড়া স্টেশনে ছিঁড়া চটে বসে আছিস, এই পাথরের আংটিটা তুই পরে দে, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেনি? ও হারাম করে নিজের ভাগ্য ঠিক নেই, ছিঁড়া চটে বসে আছে, খেতে পাই না। ওদের কপালে কি জুটে জানেন? আরে আমি এসে কি খেয়েছি বলবো না, পরোটা ছিল ইত্যাদি ইত্যাদি। কি বুঝলেন? আপনি যদি রাতের বেলায় গিয়ে বিবিকে বলেন জলসা শুনে এসেছি, বেশ ভালো লাগছে না, দুটো গরম গরম গাওয়া ঘিয়ের পরোটা করো তো, সুন্দর পরোটা করে দিবে। আর ওই তাবিজওয়ালা মালকটা হাওড়া স্টেশনে বসে থাকে, হাওড়ার পাড়ে বসে থাকে, বাস স্ট্যান্ডে বসে থাকে, এদের কপালে কি জুটে জানেন? কি ওই যে রাজুদা তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এইটা খেতে পায় ওরা। আর এ আপনার ভাগ্য পরিবর্তন করবে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা চষি থেকে হাত দেখাবে ভাগ্যের জন্য, সঙ্গে সঙ্গে তারা বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কালমা পড়ে মুসলমান হতে হবে, তাদেরকে ঈমান আনতে হবে। কেউ হাত দেখাবেন না। ভবিষ্যতের মালিককে সবকিছু কে জানেন? আল্লাহ। কোরআনে আছে সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই, আমি আল্লাহ সব জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি বলে আমার পানি পড়াই ছেলে হয়, আমার তাবিজে ছেলে হয়, তার কানটা মুচড়ে দেখান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায় আছে, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের ইচ্ছা মতো দান করেন। যেমন অনেক মানুষ আছে, মায়েরা ভালো করে শুনবেন, যে মায়েদের কাছে কানের আওয়াজ পৌঁছাচ্ছে, মেয়েরা আপনারা, ছেলের একটু শরীর খারাপ, ওহো বাবা আমার ছেলে ভালো হয়ে গেলে তোমার নামে একটা ছাগল দেবো। বাবার নামে ছাগল, মাজারের নামে ছাগল, মুরগি, মাজারে মুরগি, বাবার নামে মুরগি, রওজার নামে মুরগি। কোরআন শুনেলেন, পুজোর প্রসাদ, এটা কি মুসলমানদের খাওয়া যাবে? হারাম। কেন হারাম? কেন হারাম? এইটাই জানার আছে। আমার খুব মনে পড়ে, আমি তখন তালবিলিম, আমার আব্বাজি মোল্লা শওকত আলী মাজাহিরি, ওনার সাথে আমি এক জায়গায় জলসায় গিয়েছিলাম, বর্ধমান জেলায় রামদাসপুর বলে নাম। একজন মেদিনীপুরের বক্তা ছিলেন, মারা গেছেন, মুসলিম বক্তা আব্দুর রাজ্জাক রাত মেদিনীপুরি।
তিনি মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তো তিনি বক্তব্য দিচ্ছিলেন, দিতে দিতে লাস্ট পয়েন্টে বললেন মুসলমানদের জন্য পুজোর প্রসাদ এই জন্য খেতে নেই, তাতে গোবর আর মুতের ছিটে দেয়, দেয় কিনা সেটা আমি জানি না, সেটা তারাই ভালো জানবে, এখন তার বক্তব্য। তো আমার আব্বাজি রুখে দিলেন, দাঁড়ান, আপনি বললেন ছিটে দেওয়ার কারণে খেতে নেই, তাহলে ওপরের মালগুলো তুলে ফেলে দিলে তলারগুলো তো খাওয়া যাবে। তিনি ফেসে গেলেন, বললেন আমি তো হুজুর জানি না। বলে তাইলে চুপচাপ বসে শুনেন আমার দুটো কথা। কোরআনে আছে সূরায়ে বাকারা, কোন সূরা বললাম? সূরায়ে বাকারা। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আপনার ছেলে আপনি নিয়ত করেছেন আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাবে, আমি আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি করে এতিম মিসকিন গরিব গুরবকে খাওয়াবো, খুব ভালো নিয়ত। আমার ছেলে ফার্স্ট হলে মসজিদে একটা কোরআন দেবো, আমার ছেলে ফার্স্ট হলে তালবিলিম দিকে খাওয়াবো, খুব ভালো কথা। কিন্তু কেউ যদি নিয়ত করে আমার ছেলে যদি মাধ্যমিকে ফার্স্ট হয় আমি মখদুম বাবার নামে একটা ছাগল দেবো, আমার ছেলে ফার্স্ট হলে অমুক মাজারের নামে ছাগল দেবো, অমুক গাছের নামে ছাগল দেবো, সেটা যদি 1000 বার বিসমিল্লাহ বলে জবাই করা হয় মুসলমানের জন্য বৈধ হবে না, একদম হারাম। আল্লাহ ছাড়া কারুর নামে মান্যত করা চলবে না। চলুন, এই শিরক, ছোটখাটো শিরকগুলো আমার মা বোনেরা কত বেশি করে। এই গত 2 বছর আগে আমার দূর সম্পর্কের আত্মীয় বিয়ে দিতে এসছে, বিয়ের দিন ঠিক করতে এসছে আমার গ্রামে। বলে হুজুর আপনি চলে আসুন আপনার গ্রামে, আমার ছেলের বিয়ের দিন ঠিক করব। আমি বললাম বাবা এখন তো মাদ্রাসায় আছি, এখন যাব না, আসরের পরে যাব। আমি আসরের পরে গেলাম। তো আমাদের দেখবেন দেশে একটা রেওয়াজ আছে, মেহমানকে আমরা যখন চা দিই দেখবেন চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয়, দেয় না দেয় না? ডিম সিদ্ধ দেয়, বিস্কুট দেয়, চানাচুর দেয়, পাঁপড় দেয়। তো আমি মেয়ের বাড়িতে গেছি, ওরা দেখছি চানাচুর দিয়েছে, বিস্কুট দিয়েছে, ডিম দেয়নি। আর আমি একটু ডিম ভালোবাসি। আমি মনে মনে করলাম আল্লাহ ভুলে গেছে না কিনে নি। যাই হোক, এখানে দুটো মারাত্মক ঘটনা ঘটলো, দুটোই শিরক, দুটোই আল্লাহ বিরোধী। এটা ঘটে গেল, আমি মনে মনে রেখে দিলাম। 2 নম্বর ছেলের বাপ বললে হুজুর কবে ডেট করব? আমি বললাম ভাই ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে, রবিবার অলিমা, আর সোমবার মেয়ে জামাইকে নিয়ে আসবে। ছেলের বাপ বলছে হুজুর বাইরে থেকে আসি। আমি ড্রাইভারকে বললাম বাইরে কোথায় গেল দেখতো, ও তো বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগিয়েছে। বড় মুফতি সাহেবকে, ওর বউ, ওর থেকে বড় মুফতি কেউ আছে ঘরে? সমাজে ওর থেকে বড় মুফতি কেউ নেই। ওই দিক থেকে বড় মুফতি সাহেব ফতোয়া দিচ্ছেন, বউ ফতোয়া দিচ্ছেন না, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে, যা বুঝে করবা, ওখানে আর আমার কথা চলে? বাতিল। সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা। আমি মগরিবের নামাজে দোয়া করলাম, আল্লাহ তুমি এই বিয়েটা ভেঙে দাও যদি তুমি আমাকে ভালোবাসো। আল্লাহর কসম এই দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছে। এক মাস পরে বলছে হুজুর বিয়েটা ভেঙে গেছে, তোর বউকে জিজ্ঞেস কর।
শনিবার তো নয়, এটা সোমবার ছিল, তাইলে শনিটা কোথায় লাগলো? কষ্টের বিষয়। এইগুলো হচ্ছে শিরিক। আল্লাহ দিনের ওপরে বিশ্বাস করা, আল্লাহ সৃষ্টির ওপরে বিশ্বাস করা। আমি বাড়িতে গিয়ে আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না, মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম, আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো, বিয়ে ভেঙে দেবে? এই জুড়ি লাগানে ওয়ালাকে, জুড়ি ভাঙনে ওয়ালাকে আল্লাহ, তাহলে ডিম কি করে বিয়ে ভেঙে দেবে? শুধু এটা নয়, মুর্শিদাবাদের রেজিনগর বলে একটা জায়গায় জলসা করতে গেছি, মেয়েরা চিরকুট লেগেছে যে বিয়েতে জিলেবি দিলে নাকি বিয়ে ভেঙে যায়, প্যাঁচ লেগে যায়। আমরা আল্লাহ তাও হলো। আচ্ছা আমি বললাম, হ্যাঁ আমার মায়েরা, যদি জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়, যে জেলেবি ছাঁকছে তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়েই গেছে, তার প্যাঁচ মারার শেষ আছে। এইটা হচ্ছে কুসংস্কার এবং শিরক। আমার মায়েরা, এই ধরনের শিরক থেকে নিজেদিকে বাঁচাও।
সম্মানিত দর্শক, এই যে ইয়াসিন হুজুর যে কথাগুলো বলেছে, সম্মানিত দর্শক, কতটুকু ভালো বলেছে, কতটুকু কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তী নতুন কোনো আপডেট পাওয়ার জন্যে। সম্মানিত দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, নুরাল পাগলার ঘটনাতে যারা জড়িত তাদের কি শাস্তি দেখতে চান নাকি তাদেরকে খালাস প্রদান করতে চান? যদি আপনারা কোনটা চান সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।